মনে ভাইয়ারে দেখা গেছে, ভাই কি করতেছে যাই তো।
নে।
ভাই এনে কি করবা?
এই যে বয়মের মধ্যে মাটি উঠাইতেছি।
কি? উঠে উঠে কি করবা?
এই বয়মের মধ্যে মরিচ গাছ গাছবো, বুঝছো?
হ্যাঁ।
এই যে ছটার মধ্যে উঠেছি,
ভাইয়া
আরো আছে 10টা, আরো মেলাটি আছে বয়ম।
এই খালি মাটি তুললে তো হবো না, ই কর মানে একটু সার টার মিশাই দেন না তাই।
না না, এটা সার দেন যাবো না, এটা তো একদম
মানে এই সার, গোবর সার, গোবর সার।
এটা জৈব সার যেটা, ওটা এমনিতেই এটার মধ্যে আছে, ঠিক আছে? মাটিটা আগলা করে দিলি না, এটা আর সারের প্রয়োজন পড়বো না।
একটু গোবর সার দিলে গাছগুলো একটু ভালো হইতো।
আর ঘটনা হচ্ছে যে
আমি একটা মরিচ গাছ বুনছি কালো কালো এর মধ্যে।
আরো মেলাটি আছে, এই যে বললাম না, এখানে আরো মেলাটি আছে 40-50টা।
হ দেখলাম তোমার ঘরে। কবে কিনে আনছো?
এটা কালকে কিনে আনছি,
দেখেন এখানে আনছি কতগুলা,
একটা 10 টাকা করে কিনছি তুমি বয়ম।
এই একটা 10 টাকা করে কিনা লাগবো। পাতলা পাতলা বয়ম।
পাতলা পাতলা বয়ম তাই কি এটা?
আফু গো বাইতে তার মেলা আছে আফুর দোকানের।
ও ওটা তাহলে এনে দিও আমারে। হ্যাঁ তুমি
আফুরে কইও তুমি।
কমনি, তুমি যখন তুমি যাও না তখন আমার ওইটা এনে দিবা। হ্যাঁ,
আচ্ছা, আফুর সবই কাজে লাগে এল দে, চাল মাল ডাল টাল থুইয়া সব কাজে লেগে যায়।
এই যে মাটিটা জানি না, এভাবে জোড়া করে দিলাম, তার মনে হয় কোনো গোবর সার টারের কোনো দরকার পড়বো না।
ভাইয়া তুমি যাই আর কত খোয়ারে চালের উপর যে রাখছো ওগুলা কি গাছ?
ওটা ফুল গাছ,
কি ফুল?
ওটা ফুল গাছের নামটা আমি জানি না সঠিক, কিন্তু ওটা ফুল গাছ।
দেখেন গাইস কতগুলা, আরো ঘরে অনেকটি আছে। তাহলে ফুল ফুটলে অনেক সুন্দরই দেখা যাবো। চড়া খেতে যাবো ওই সবটি ফুল গাছ।
আবার এই যে তুমি এটা না, এটা কিন্তু ছিদ্রি করে দিব, ওই না একটা ছিদ্রি, ওই না একটা, চার সাইডে চারটে ছিদ্রি করে দিব কিন্তু।
হ্যাঁ, কিসের জন্যে?
আবার এই যে এই একটা ছিদ্রি করে দিতে, চারটে ছিদ্রি করে দিলে হবো।
নিচে তো সেদ্রি, নিচে সেদ্রি তো ড্রেনের সিস্টেম, এই সাইড দিয়ে কিসের জন্য সেদ্রি করবা?
আর ছিদ্রি করবো কি জন্য? এটা আর্দ্রতা, এটা একটা মাটির একটা আর্দ্রতা আছে, বুঝছো?
হ্যাঁ,
এই আর্দ্রতা এই ছিদ্রি করে দিলে বজায় থাকবো মাটির সঙ্গে, ঠিক আছে?
ও সাইডে ছিদ্র করে দিলে মাটি পড়ে যাইতে পারে, তা থেকে নিচে ছিদ্র করে দিও।
না, তিন চারটা ছিদ্রি করে দেওয়া লাগবে।
আমি না
আর্দ্রতা বুঝো কি? আর্দ্রতা তুমি?
না।
আর্দ্রতা জিনিসটা হলো মানে মানান, একদম মানানসই প্রকৃতির সাথে, ঠিক আছে? এটা হলো একটা প্রকৃতির একটা নিয়ম, আর্দ্রতা যেটা মানে মানানসই।
আমি না ভাইয়া সেদিন ওই জাজরনে বিটা হয়ে জোরে খেলার মাঠ বানাবার নিগে পরিষ্কার করতেছি, তখন একটা মরিচ গাছ পাইছিলাম বড়, মানে অত বড় না, চারা গাছ থেকে কেবল একটু বড় হয়েছে। ওটা নিয়ে আমি বড় গাড়া দিছি, পানি দিছি ওটার মধ্যে।
কি গাছ?
মরিচ গাছ, মরিচ।
ও ওই যে উমরা?
হ্যাঁ।
হ্যাঁ, ওটা তো পানি দিছি আমি।
আমি ওটা গাছছি।
কোন এটা কোন গাছটা চারা হয়েছিল কোন দিকে?
এই আজরনে বিটা এনে পাইছিলাম খেলার মাঠ বানাবার।
ওই বিড়া?
হ্যাঁ, খেলার মাঠ বানাবার নিগে পরিষ্কার করতেছিলাম সবাই মিলে, তখন পাইছি, আমি নিছি।
আর আমি না মরিচ গাছের বীজই বুনবো।
ভাইয়া কালো মরিচ, তারপরে বিভিন্ন রকমের মরিচ বুনবা।
মরিচ গাছের বীজই বুনে এটা একটার মধ্যে একটা করে মরিচ গাছ গেড়ে দিব।
ওর জম্বুরা কয়েকটা চার হয়েছে, আর অনেক রকমের মরিচ গাছের বীজ সংগ্রহ করে তুমি বুনতে পারবা।
ভালো জাতের মরিচের বীজ বুনে দেন।
আর কয়েকটা সবজি গাছও লাগাইলি ভালো।
এখন তুমি রেকর্ড করছো, হ্যাঁ?
হুম।
আচ্ছা, রেকর্ড করছো যেহেতু, সেটা হলো এখন মরিচ গাছটা হওয়ার পালা, ঠিক আছে? মরিচ গাছটা হইলে খেলা, তাহলে আবার আরেকটা রেকর্ড করুন যাবো।
তখন না একটা ভিডিও হবো।
হ্যাঁ, আর ওই গাছে কিরকম মরিচ ধরে সেটাও তো দেখানোর একটা বিষয়, ঠিক না? ঠিক না?
হুম। হ্যাঁ, মরিচ গাছের পরিচর্যা কেমন সেটাও তো একটাই।
আচ্ছা, হয়েছে। এখন আরো কি, আরো কোনো কথা আছে?
না।
এখন তাহলে মরিচ গাছটা আগে হয়নি।
যখন খালি আবার মরিচ গাছে বীজ রোপণ করা হবে তখন একটা ভিডিও যাবে। তারপরে আর কি মরিচ গাছ বড় হলো কেমনে, ও মরিচ গাছের বিষয়ে ভিডিও চলে যাবে আপনাদের কাছে।
হ্যাঁ।
তো ফ্রেন্ডস, সাবস্ক্রাইব করুন।
সবাই সাবস্ক্রাইব করবেন চ্যানেলটা। আর ওষুধের সকল বিস্তারিত খবর পেয়ে যাচ্ছেন আপনারা এই চ্যানেলে। সবাই বেশি বেশি করে চ্যানেলটা সাপোর্ট করবেন, যাতে খুবই শীঘ্রই আমরা ইউটিউব প্লে বাটন পেয়ে যাই।
হ্যাঁ, ইউটিউব প্লে বাটন হলে মজা হবো, ঠিক না তাহলে? এটা তো একটা অ্যাওয়ার্ড, এটা তো অ্যাওয়ার্ডের মধ্যে পড়ে।
হ্যাঁ, আল্লাহ হাফেজ গাইস।